নবীকে আমার আল্লাহ তাআলা পাঁচটা আওলাদ দান করবে। ঈসা নবী চল্লিশ বছর রাজত্ব করবে। ঈসা নবী ইন্তেকালে বাদে আমার নবী পাকে মাজারের পাশে একটা খালি জায়গা পড়ে আছে, ওখানে ঈসা নবীর মাজার হয়ে যাবে। একটু মোহাব্বতে হবে সুবহানাল্লাহ। ওয়ারাফা'না লাকা যিকরাক, নবীর শান মর্তবা আল্লাহ সবচেয়ে উচ্চ পর্যায়ের করে দিয়েছেন। আজ পৃথিবীর বেঈমানগুলো কি চাতুরি পরিকল্পনা শুরু করে দিয়েছে। ওরা জানে মুসলমানদের ঈমান হলো ওদের নবী, ওদের কলিজায় নবীর মোহাব্বত রয়েছে, ওদের দিলে নবীর ভালোবাসা রয়েছে। নবীকে মুসলমানদের দিল থেকে ডিলিট করতে হবে। এই জন্য গাছ কাটতে গেলে কুড়ুল দরকার, কুড়ুলের বাটটা হয় কাঠের, কাঠ দিয়ে কাঠ কাটা, মুসলমানকে দিয়ে মুসলমানকে শেষ করা। নামজার হেদায়েতুল্লাহ, করিম ভাই চাকলা, সলমান রুশদি, মিসেস তসলিমা, এই বেঈমানগুলো আমার নবীর বিরুদ্ধে অনেকগুলো বই লিখেছিল। আপনারা জানেন বেঈমান তসলিমার দ্বিখণ্ডিত বই লিখেছিল। বেঈমান তসলিমার বক্তব্য, এত নবী নবী কিসের, যে নবীর ইজ্জত নেই, সম্মান নেই, যে নবী একটা বিরুদ্ধে পরিবেশে মানুষ হয়েছে, যে নবী অশিক্ষিত নবী, উম্মি নবী, এ নবীকে এত মর্যাদা কিসের? ভাই, বক্তব্যটা খুবই ভালো করে বোঝার দরকার। আমার আল্লাহ তার হাবিবকে সমাজে বাহ্যিকভাবে নিরক্ষর রেখেছিলেন, উম্মি রেখেছিলেন, তার যথেষ্ট কারণ ছিল। আল্লাহ চাই না যে আমার হাবিব পৃথিবীর জমিনে গিয়ে শিক্ষা করুক। আপনারা জানেন নবী পাক পৃথিবীর জমিনে আসার আগে আব্বা আব্দুল্লাহকে হারিয়েছেন, পৃথিবীর জমিনে আসার পরে আম্মা আমিনাকে বিদায় দিয়েছেন। আপনারা আমার নবীকে মক্কা থেকে কম বেশি ওয়াদি হালিমা দুশো কিমি রাস্তা, হালিমা তো সাদিয়ার কোলে নবী আমার দুধ পান করতে লাগলেন। আমার নবীর শিক্ষাই আমার আল্লাহ লক তালা ঝুলিয়ে দিয়েছে। দুটি কারণ। নাম্বার ওয়ান, নবী যদি পৃথিবীর জমিনে বাহ্যিকভাবে শিক্ষা করে, নবী আমার শিক্ষা গুরু বেনে যাবে, শিক্ষার পণ্ডিত বেনে যাবে। তারপরে যখন আল্লাহর পক্ষ থেকে ওহিটা নাজিল হবে, জি আল্লাহ নবী তখন মক্কাবাসী, সিরিয়াবাসী, আরববাসী, সৌদিবাসী, বিশ্ববাসীকে বলবে, ওগো এটাকে তোমরা মেনে নাও, এটা হলো আল্লাহর বাণী, এটা হলো আল্লাহর কোরআন, এটা হলো আল্লাহর কালাম। ওরা বলবে, নেভার মুহাম্মদ, এটা আল্লাহর বাণী হতে পারে না, তুমি শিক্ষিত মানুষ, তুমি পণ্ডিত মানুষ, তুমি তোমার শিক্ষা জেরে এই কোরআনটাকে বানিয়ে পরিবেশন করছো। আল্লাহ বলছে তারা আমার কোরআনটাকে মেনে নেবে না, আমার হাবিবকে অস্বীকার করবে। এই জন্য আমি আল্লাহ আমার নবীকে আমি বাহ্যিকভাবে নিরক্ষর রেখেছিলাম। যদি বিষয়টা বোঝেন একটু জোরে হবে সুবহানাল্লাহ।
নাম্বার টু, ভাইজানেরা, আমার আল্লাহ তাআলা কি সুন্দর বলতে লেগেছে, এই পৃথিবীর বান্দা বান্দিরা, আমার নবী যদি দুনিয়ার জমিনে গিয়ে লেখাপড়া শেখে, আমার নবী কি স্কুলে যাওয়া লাগবে? আমার নবী কি কলেজে যাওয়া লাগবে? আমার নবী কি মিশনে যাওয়া লাগবে? আমার নবীকে মাদ্রাসায় পড়তে হবে। আর যে ব্যক্তি আমার নবীকে একটা হরফ, একটা সেন্টেন্স, একটা বাক্য, একটা বাক্য শিক্ষা আমার নবীকে দেবে, ওই ব্যক্তিটা আমার নবী পাকের মাস্টার হয়ে যাবে। ও আমার ভাইজানেরা, মাস্টারের মর্যাদা বেশি না ছাত্রের মর্যাদা বেশি? মাস্টারের। ভাইয়েরা আমার, আপনার আমার নবী যদি মাস্টার হয়ে যায়, আমার নবী চেয়ে মাস্টারের মর্যাদা বেড়ে যাবে। আল্লাহ বলে, না রে না, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ তাআলা আমার হাবিবের মর্যাদাকে সবচেয়ে উচ্চ পর্যায়ের করে দিয়েছি। এ পৃথিবীর বান্দা বান্দি, আমার নবী দুনিয়ার কোন স্কুলে যাবে না, দুনিয়ার কোন কলেজে যাবে না, দুনিয়ার কোন মিশনে যাবে না, দুনিয়ার কোন বিশ্ববিদ্যালয়ে যাবে না। আমার নবী বিশ্ব নবী দুনিয়ায় কোন মাদ্রাসায় যাবে না। আমি আল্লাহ জানিয়ে দিয়েছি, আমার নবীর মাস্টার, আমার নবীর শিক্ষক, আমার নবীর প্রফেসর আমি নিজেও, আমি আল্লাহ। একটু মোহাব্বতে হবে, একটু জোরে বলা যাবে না? জি মুসলমান, আমাদের নবী হীরা পর্বত, দ্বিতীয় নাম হলো জাবালে নূর। উক্ত পাহাড়ে আল্লাহর ইবাদতে মশগুল। জিবরাইল পৌঁছে গেছে, ইকরা, হুজুর আপনি পড়ুন, স্টাডি। আল্লাহর নবী তিনি চুপ, তিন তিনবার বললেন ইকরা। আল্লাহ বলছে, হাবিব আপনি স্টাডি, পড়তে শুরু করেন। আল্লাহর হুকুমে নবী এবারে পড়তে শুরু করে দিয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। মুসলমান, ওই পাহাড়ে আমার নবী তিনি এমন পড়া শুরু করেছেন, নবীর মতো ডাক্তার, নবীর মতো মাস্টার, নবীর মতো সাহিত্যিক, নবীর মতো কবি, নবীর মতো আলেম, নবীর মতো বৈজ্ঞানিক পৃথিবীর জমিনে আর একটাও জন্ম নেবে না। একটু জোরে হবে সুবহানাল্লাহ। ভাই, আপনারা কয়েক বছর আগে শুনেছেন, দুনিয়ার বৈজ্ঞানিক বলেছিল, দুনিয়ার বৈজ্ঞানিক ওদের কথা সত্য হয়, মিথ্যা হয়, ব্যর্থ হয়, কিন্তু মুসলমানদের নবী যেটা বলে সেটা সত্য হয়ে যায়। কথা ঠিক কিনা বলেন ভাই? দুনিয়ার বৈজ্ঞানিক বলেছিল দু হাজার বারো সাল শেষ হবে, মনে আছে তো আপনাদের?
দু হাজার বারো পৃথিবীর জমিনটা ধ্বংস হয়ে যাবে। ওরা বলল দু হাজার বারো থাকবে না। ভাই, মানুষ কি মুশকিলে পড়ে গিয়েছিল। আমাদের বাড়ির পাশে কমল কাকা ইট কিনেছে, বাড়ি করতেস না কাকা, ইট কিনেছেন বাড়ি করবেন না? তোমরা মৌলবি কিচ্ছু বোঝো না, আমি ইট কিনে মহাজালায় পড়েছি। দু হাজার বারো তো থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। যদি আমাদের আল্লাহ, তোমাদের আল্লাহ, আমাদের ভগবান যদি দু হাজার বারোটা পার করে দেয়, আমি তেরোতে যে বাড়ি করব। ভাই, এটা তো দু হাজার পঁচিশ সাল, সেই কাকা এখন বিরাট বাড়ি করে দিয়েছে। মুসলমান তামাম বিশ্বে ইসলাম চ্যালেঞ্জ করে দিয়েছে। মুসলমানদের নবী তিনি সাড়ে চোদ্দশো বছর আগে তিনি ফতোয়া দিয়েছেন, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বলছি, লা তাকামুস সাআ, এই মুহূর্তে পৃথিবী ধ্বংস হবে না, এই মুহূর্তে পৃথিবী কিয়ামত হবে না। নবী আমার কিয়ামত প্রসঙ্গে চল্লিশটা হাদিস বলেছেন, আমি সব বলতে পারবো না, প্রয়োজনে তিনটি হাদিস। কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকামুস সাআ, আল্লাহ নবী বলে কিয়ামত হবে না, হবে না, কিয়ামত হবে না, হবে না, যত সময় পর্যন্ত মেহেদী আলাইহিস সালাম পৃথিবীর জমিনে প্রকাশ না পাবে। হ্যাঁ জি, মেহেদী কি বেরিয়েছে? বার হয়নি, তাহলে এই মুহূর্তে কিয়ামত হবে না। আল্লাহ নবী বলে লা তাকামুস সাআ, কিয়ামত হবে না, হবে না, যত সময় পর্যন্ত দাজ্জাল কাজ্জাব পৃথিবীর জমিনে প্রকাশ পাবে। হ্যাঁ জি, দাজ্জাল কাজ্জাব কি বেরিয়েছে? এখনো বার হয়নি। তবে ভাই, বড় বড় দাজ্জাল বেরোয়নি, ছোট ছোট দাজ্জাল বেরিয়ে গেছে। ছোট দাজ্জাল কেডা? হেদায়েতুল্লাহ, করিম ভাই চাকলা, সলমান রুশদি, মিসেস তসলিমা, এরা ছোট ছোট দাজ্জাল। ও সোনার ভাই বাপজিরা, আল্লাহ নবী বিশ্ব নবী পাক জবানে জানিয়ে দিয়েছে, লা তাকামুসা, কিয়ামত হবে না, হবে না, যত সময় পর্যন্ত ঈসা নবী পৃথিবীর জমিনে প্রকাশ পাবে। এর আগে ঈসা নবী যখন পৃথিবীর জমিনে এসেছিলেন, ঈসা নবী তখন নবী হয়ে এসেছিলেন। এরপরে যখন ঈসা নবী পৃথিবীর জমিনে আগমন করবে, ঈসা নবী নবী হয়ে আসবেন না, ঈসা নবী আমাদের মতো উম্মত হয়ে পৃথিবীর জমিনে আগমন করবে। এর আগে ঈসা নবী যখন পৃথিবীর জমিনে এসেছিলেন, ঈসা নবী তখন বিবাহ করেন না। এরপরে যখন ঈসা নবী পৃথিবীর জমিনে আগমন করবে, ঈসা নবী বিবাহ করবে। ঈসা নবীকে আমার আল্লাহ তাআলা পাঁচটা আওলাদ দান করবে। ঈসা নবী চল্লিশ বছর রাজত্ব করবে। ঈসা নবী ইন্তেকালে বাদে আমার নবী পাকে মাজারের পাশে একটা খালি জায়গা পড়ে আছে, ওখানে ঈসা নবীর মাজার হয়ে যাবে। একটু মোহাব্বতে হবে সুবহানাল্লাহ। এখন বলুন, আমার নবীর কথা সত্য না মিথ্যা? সত্য জি। এজন্য বাবা আমরা এমন নবী পেয়েছি, আমরা সব থেকে দামি নবী পেয়েছি। খুশি না বেজার? খুশি আমরা। যে কথা বলছিলাম একটু আগে, বেঈমান তসলিমা আল্লাহর কোরআনের ভুল ধরছে, আমার নবীকে বেইজ্জতি করছে। বেঈমানটা দ্বিখণ্ডিত বই লিখেছে, তার মধ্যে বলছে নবী মুহাম্মদকে মানা যাবে না আর কোরআনকে মানা যাবে না। কেন না কোরআনে আল্লাহ ভুল বলেছে। কি ভুল? ও একটা জিস্ট, একটা পয়েন্ট তুলেছে কোরআন থেকে, ফানকিহু মা তাবালাকুম মিনান নিসা মাসনা সুলাসা ওয়া রুবা। প্রয়োজনে একটা পুরুষ চারটে পর্যন্ত বিয়ে করতে পারে, একটা নারী একটা মেয়ে একই সাথে একাধিক বিয়ে করতে পারে না। তসলিমার বক্তব্য, কোরআন শরীফে আল্লাহ ছেলেদের স্বাধীনতা দিয়েছে, আমরা মেয়েরা আমাদের স্বাধীনতা কোরআনে দেয়নি, এটা আল্লাহ ভুল বলেছে। ওই কোরআনে পৃষ্ঠা ছেঁড়া হোক, ড্রেনে ফেলা হোক, আর যুবক ছেলেগুলো দাঁড়িয়ে পেশাব করুক, এটা জোরে হবে নাউজুবিল্লাহ। ভাই, তসলিমার জবাব আমি দেব, দিতে গেলে একটা প্রসঙ্গ আমাকে টানতে হবে। হাজি, আমরা নামাজ পড়ি, আমরা কোন ইমামের অনুসারী? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ভাই একটু বলতে পারবেন আমাদের ইমামের আসল নামখানা কি? হযরত নোমান বিন সাবিত। গোটা বিশ্বের বুকে মেয়ের নামে কেন তিনি পরিচিত, কারণটা কি? রহস্যটা বললেই তসলিমার জবাব হবে। নামটি হলো নোমান বিন সাবিত, কিন্তু আমরা জানি ইমামে আজম। ভাইজানেরা, আমি আপনাকে ব্যাখ্যা দেব, একটু জিজ্ঞাসা করি, মাযহাবের ইমাম কটা? চারটে। চারটে। ইমামে মালিক, ইমামে হাম্বল, ইমামে শাফি, ইমামে নোমান বিন সাবিত। ওগো চার ইমামের কয় মত? চার ইমামের চার মত না, চার ইমামের চার পথ, মত কিন্তু এক, আল্লাহ আল্লাহ রসুল। একটু মুহাব্বতে হবে সুবহানাল্লাহ। চার ইমামদের ইমাম আমাদের ইমাম হযরত নোমান বিন সাবিত ইমামে আজম রহমাতুল্লাহ আলাইহি। হুজুর আমার ইরাকের জমিনে ওয়াজ করেছে, ফানকিহু মা ক্বাবালাকুম মিনান নিসা মাসনা সুলাসা ওয়া রুবআ। প্রয়োজনে একটা ছেলে চারটে পর্যন্ত বিয়ে করতে পারে, কিন্তু একটা মেয়ে একই সাথে একাধিক বিয়ে করতে পারে না। ওয়াজ হয়ে গেছে, জলসা হয়ে গেছে, ইরাকের মেয়েরা গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে ইমামে আজমকে প্রশ্ন করে, হুজুর আপনি ওয়াজ করেছেন একটা ছেলে চারটে বিয়ে করতে পারবে, একটা মেয়ে চারটে বিয়ে করতে পারবে না। হুজুর ছেলের ক্ষেত্রে চারটে বিয়ে অসুবিধা হবে না, একটা নারী যদি, একটা মেয়ে যদি চারটে বিয়ে করে কি অসুবিধা হবে? কোরআন মানবো না, হাদিস মানবো না, বাস্তব আর যুক্তি দিয়ে বুঝিয়ে আল্লাহর কোরআনটা নির্ভুল প্রমাণ করাতে হবে। আপনার আমার ইমাম হযরত নোমান বিন সাবিত ওই সময়ে বলেছিলেন, ও ইরাকের মেয়েরা, আজ নয় আগামীকাল তোমরা আমার বাড়িতে আসবে, আমি তোমাদের উত্তরটা দিয়ে দেব। ওই সময়ে ইমামে আজম নোমান বিন সাবিত হুজুর আমার গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে বাড়িতে পৌঁছে গেছে। বাড়িতে গিয়ে খাচ্ছেন না। হুজুর আমার চিন্তাযুক্ত। হানিফা নামক মেয়েটা আব্বাকে বলেছিলে, আব্বা গো, আমি হানিফা, আমি সব মানতে পারি, আপনার চোখের পানি মানতে পারি না। কেন আপনার মনটা খারাপ, কেন আপনার মনটা কালো, একটু আমাকে বলতে হবে। নোমান বিন সাবিত ওই সময় বলেছিলেন, ও হানিফা, আমি ইরাকের জমিনে ওয়াজ করেছি, ফানকিহু মা তাবালাকুম মিনান নিসা মাসনা সুলাসা ওয়া রুবআ। প্রয়োজনে একটা পুরুষ চারটে বিয়ে করতে পারবে, কিন্তু একটা নারী একটা মেয়ে একই সাথে একাধিক বিয়ে করতে পারবে না। ইরাকের মেয়েরা আমাকে প্রশ্ন দিয়ে দিয়েছে, ছেলের ক্ষেত্রে চারটে বিয়ে কোনো অসুবিধা হবে না, একটা নারী যদি, একটা মেয়ে যদি চারটে বিয়ে করে কি অসুবিধা হবে? ওরা কোরআন মানবে না, হাদিস মানবে না, বাস্তব আর যুক্তি দিয়ে বুঝিয়ে আল্লাহর কোরআনটা নির্ভুল প্রমাণ করাতে হবে। এ মা হানিফা, আমি তোর আব্বা এই মুহূর্তে উত্তর খুঁজে পাই না, আমি চিন্তাযুক্ত, আগামীকাল ওদেরকে বোঝাতে হবে। হানিফা ওই সময় বলেছিলেন, ও আমার আব্বা গো, আপনি চিন্তা মুক্ত হন, আমি হানিফা বলি ইরাকের মেয়েদেরকে আমি বাস্তব আর যুক্তি দিয়ে বুঝিয়ে আল্লাহর কোরআনটা আমি নির্ভুল প্রমাণ করে দেব। নোমান বিন সাবিত ওই সময় বলে, মা হানিফা, তুমি কি পারবে মা ইরাকের মেয়েদেরকে বোঝাতে পারবে মা? হানিফা বলে, আব্বা, আমি হানিফা যদি ইরাকের মেয়েদেরকে বাস্তব আর যুক্তি দিয়ে বুঝিয়ে আল্লাহর কোরআনটা নির্ভুল প্রমাণ করাতে পারি, আপনি আমাকে কি দেবেন? বলে, মা তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে দেব। হানিফা ওই সময়ে বলেছিলেন, আব্বা গো, আপনার কাছে আমার খাবার দাবি নেই, পোশাকের দাবি নেই, টাকার দাবি নেই, অর্থের দাবি নেই। আমি হানিফা বলি, আমি যদি ইরাকের মেয়েদেরকে বাস্তব আর যুক্তি দিয়ে বুঝিয়ে আল্লাহর কোরআনটাকে নির্ভুল প্রমাণ করাতে পারি, আপনার কাছে আমার দাবি থাকবে গোটা বিশ্বের বুকে আপনার নামটা নোমান বিন সাবিত, এই নামে কেউ আপনাকে চিনবে না, আপনাকে জানবে না। আমি হানিফা, আমার নামে আপনাকে চিনবে, এতে কি আপনি রাজি আছেন? নোমান বিন সাবিত বলে, হানিফা ফরিয়াদ কবুল করে নিয়েছি। একটু মোহাব্বতে হবে কি সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, বাপ বেটি চুক্তি হয়ে গেল। এবারে পরের দিন সকালে ইরাকের মেয়েরা গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে ওই সময় নোমান বিন সাবিতের বাড়িতে পৌঁছে গেছে। ও নোমান বিন সাবিত, আপনি বাইরে বেরিয়ে আসেন, আপনি বাইরে বেরিয়ে এসে আমাদের উত্তরটা দিয়ে যান। ওই সময় হানিফা কচি কচি কণ্ঠে বাইরে বেরিয়ে এসে বলে, হানিয়ে ও ইরাকের মেয়েরা, আমি হানিফা, আমার আব্বা জান উত্তর দেবে না, আমি হানিফা আমি নিজেই উত্তর দিয়ে দেব। ওরা বলছে, মা হানিফা, তুমি যে বাচ্চা মানুষ মা, তুমি যে কচি কচি মানুষ মা, তুমি কি আমাদের উত্তরটা দিতে পারবে? হানিফা বলেছিলেন, এই ইরাকের মেয়েরা, আমি হানিফা তোদের ঘরের মতো মেয়ে না, আমার যিনি আব্বা গোটা বিশ্বের জগতে আমার আল্লাহ তাআলা আমার আব্বাকে জমানার বড় ইমাম করে পাঠিয়ে দিয়েছে। আমি তো তারই কন্যা বেটি হানিফা। হাঁসের বাচ্চাকে সাঁতার শিখাতে লাগে না, একটু মোহাব্বতে হবে সুবহানাল্লাহ। আব্বা জান ওয়াজ করেছে, কি ওয়াজ? ফানকিহু মা তাবালাকুম মিনান নিসা মাসনা সুলাসা ওয়া রুবআ। প্রয়োজন একটা ছেলে চারটে পর্যন্ত বিয়ে করতে পারবে, একটা নারী একটা মেয়ে একই সাথে একাধিক বিয়ে করতে পারবে না। তোমাদের বক্তব্য ছেলের ক্ষেত্রে চারটে বিয়ে কোনো অসুবিধা হবে না, একটা নারী যদি একটা মেয়ে যদি চারটে বিয়ে করে কি অসুবিধা হবে? এটাই তো তোমাদের বক্তব্য। বলে জি হ্যাঁ। হানিফা ওই সময় বলেছিলেন, ও সোনার চাঁদ ভাই বাপজিরা, এক্সাম্পল দুটি, একটা দুধের কথা আরেকটি যেটা হানিফা বলেছিলেন, এই ইরাকের মেয়েরা আল্লাহর কোরআন কে সত্য জানবে, আমার নবী কে সত্য জানবে। আমার আল্লাহ তাআলা কোরআনে বলেছে ছেলেরা চারটে বিয়ে করতে পারবে, মেয়েরা পারবে না। এবারে আমার যুক্তিটা শুনে রেখে দাও। একটা ছেলে যদি একটা ছেলে যদি চারটে বিয়ে করে, ওই ছেলেটার চারটে বিবির চারটে বাচ্চা হয়, চারটে বিবির চারটে বাচ্চা হওয়া বাদে স্বামীটার কি বুঝতে অসুবিধা হবে? এই বাচ্চা আমার কোন বিবির, এই বাচ্চা আমার কোন বিবির, এই বাচ্চা আমার কোন বিবির। ইরাকের মেয়েরা আওয়াজ তুলে বলে, হানিফা উত্তর পেয়ে গেছে গো, একটা ছেলে চারটে বিয়ে করবে, চারটে বিবির চারটে বাচ্চা হবে, এই বাচ্চা কোন বিবির, এই বাচ্চা কোন বিবির, স্বামীটার বুঝতে অসুবিধা হবে না। ও হানিফা, আমরা উত্তর পেয়ে গেছি, একটু দয়া করে বলো না, একটু দয়া করে বলো না, একটা নারী যদি, একটা মেয়ে যদি চারটে বিয়ে করে কি অসুবিধা হবে? হানিফা ওই সময় কি সুন্দর বলেছিলেন, ও মুসলমান, আল্লাহর কোরআনে, আল্লাহর কোরআনে আল্লাহ সঠিক কথা বলেছে, আল্লাহর প্রত্যেকটা কথা যুক্তিযুক্ত, আমার নবীর প্রত্যেকটা কথা যুক্তিযুক্ত। হানিফা কি সুন্দর বলেছিলেন, এই ইরাকের মেয়েরা, একটা নারী যদি, একটা মেয়ে যদি চারটে বিয়ে করে, ওই মেয়েটার বাচ্চা হয়েছে একটা, বাচ্চাটা কানা, বাচ্চাটা খোড়া, বাচ্চাটা বোবা, বাচ্চাটা নুলু, চারটে স্বামীর মধ্যে কে বলবে এটা আমার বাচ্চা? প্রথম স্বামী বলবে না না, এ বাচ্চা আমার না। দ্বিতীয় স্বামী বলবে না না, এ খোড়া বাচ্চা আমার না। তৃতীয় স্বামী বলবে না না, এ কানা বাচ্চা আমার না। চতুর্থ স্বামী বলবে এ ওকে যে বাচ্চা আমার না। ওদের মধ্যে ঝামেলা হবে। ইরাকের মেয়েরা আওয়াজ তুলে বলে, হানিফা উত্তর পেয়ে গেছি, সত্যি সত্য, কোন নারী যদি চারটে বিয়ে করে সমস্যা হবে। ও আমার ভাইজানেরা, আম্মাজান বোনেরা, আমাকে ভুল বোঝেন না, কিন্তু আমার বক্তব্য কিন্তু বিয়ে না, আমার বক্তব্য হলো আল্লাহর কোরআন। বেঈমান তসলিমা, আল্লাহর কোরআনকে ভুল বুঝাই, পৃথিবীর বেঈমানগুলো আল্লাহর কোরআনকে ভুল বুঝাই, ওদের জবাব চলছে পৃথিবীর জমিনে। যারা রাইটার লেখক, যারা বই লেখে, লেখা শুরুতে শেষে লিখে দেয়, বইটা আমি লিখে দিয়েছি, যদি বইটার মধ্যে ভুল হয়ে যায় আমাকে মাফ করে দেবে, আমাকে ক্ষমা করে দেবে। কিন্তু ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াত, একশো চোদ্দটি সূরা, গোটা কোরআন শরীফে আমার আল্লাহ তাআলা শুরুতে চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে, এ পৃথিবীর বেঈমান গুলো, এ হেদায়েতুল্লাহ, এ করিম ভাই চাকলা, এ সালমান রুশদি, এ তসলিমা, এ পৃথিবীর ইসলামের দুশমন, আমার কোরআনকে ভুল বোঝাবে না। আমি আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে দিয়েছি, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার কোরআনে ভুল তো দূরের কথা, এ কোরআনে সন্দেহের কোনো অবকাশ খুঁজে পাবি না। একটু মুহাব্বতে হবে সুবহানাল্লাহ। আর একটু জোরে বললে হতো না? একবার তাকবীর দেবেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। একবার।